আজ আমরা সহজ পাঠের প্রথম ভাগ থেকে তৃতীয় পাঠের দ্বিতীয় অংশটা পাঠ করব। নাম তার মতিবিল, বহুদূর জল, হাঁসগুলি ভেসে ভেসে করে কোলাহল। এই যে মতিবিলের ছবি, এখানে দেখো মতিবিলের ছবি, বহুদূর পর্যন্ত মতিবিলের জল দেখা যায়। পাঁকে চেয়ে থাকে বক, চিল উড়ে চলে, মাছরাঙা ঝুপ করে পড়ে এসে জলে। হেথা হোতা ডাঙা জাগে ঘাস দিয়ে ঢাকা, মাঝে মাঝে জলধারা চলে আঁকা বাঁকা। এই যে বকেরা দেখো, পাঁকে চেয়ে থাকে মাছ ধরবে বলে, আর চিল উড়ে চলে। এই যে চিল উড়ে যায়, তার সাথে মাছরাঙা ঝুপ করে, মাছরাঙা পাখি এখানে ঝুপ করে জল থেকে এসে মাছ নিয়ে যায়। হেতা হোতা ডাঙা জাগে, এই যে এখানে ওখানে ডাঙা রয়েছে যেখানে ঘাস দিয়ে ঢাকা, এই যে ডাঙা ঘাস দিয়ে ঢাকা, মাঝে মাঝে জলধারা চলে আঁকা বাঁকা, আঁকা বাঁকা পথে জলধারা যায়। কোথাও বা ধান ক্ষেত জলে আধো ডোবা, কোথাও ধান ক্ষেত রয়েছে যেগুলো জলের মধ্যে ডুবে রয়েছে, তারই পরে রোদ পড়ে কী বা তার শোভা। ডিঙি চড়ে আসে চাষি, কেটে লয় ধান, চাষিরা ডিঙি চড়ে এই যে এসে ধান কাটতে আসে। বেলা গেলে গাঁয়ে ফেরে গেয়ে সারি গান, মোষ নিয়ে পার হয় রাখালের ছেলে, বাঁশে বাঁধা জাল নিয়ে মাছ ধরে জেলে। এই মতিবিলে জেলেরা মাছও ধরে। মেঘ চলে ভেসে ভেসে আকাশের গায়ে, ঘন শ্যাওলার দল জলে ভেসে যায়। ধন্যবাদ।